ক্যান্সারের সঙ্গে দীর্ঘ লড়াই শেষে নিভল জীবন প্রদীপ। প্রয়াত অভিনেত্রী শ্রীলামজুমদার। তিনি ছিলেন বাংলা স্বর্ণযুগের অভিনেত্রী। তবে শুধুমাত্র বাংলা কেন, কাজ করেছেন হিন্দি অভিনয় দুনিয়াতেও বিভিন্ন নামিদামি অভিনেতা অভিনেত্রীদের সঙ্গে। তবে বলাই যায়, তার অভিনয়ের বা তার প্রতিভার যথাযথ মর্যাদা দেয়নি টলিউড। তবে এই নিয়ে অভিনেত্রীর আক্ষেপ একেবারেই যে ছিল না, এমনটা বলা যায় না। 1980 সালে মৃণাল সেনের পরশুরাম ছবির মাধ্যমে অভিনয় জগতে প্রথম হাতেখড়ি শিলার। দীর্ঘদিন ক্যান্সারের সঙ্গে লড়াই করলেন। গত 13 থেকে 20শে জানুয়ারি পর্যন্ত টাটা মেডিকেল ক্যান্সার সেন্টারে ভর্তি ছিলেন অভিনেত্রী। মারণ রোগের সঙ্গে দীর্ঘ 3 বছরের লড়াই শেষ হলো আজ। অভিনেত্রীর মৃত্যুর খবরে শোকের ছায়া নেমে এসেছে টলিউডে। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 65 বছর। শনিবার রাতেই কেওড়াতলা মহাশ্মশানে শেষকৃত্য সম্পন্ন হবে অভিনেত্রীর। তো বন্ধুরা, বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।